হ্যালো বন্ধুরা, দেখো আমরা সুদর্শন মন্দিরে এসেছি আজকে। এখানে আজকে মেলা আছে, ঝুলন যাত্রার মেলা। এই যে কত পাখি ভিতরে। চলো এই দিকটা দিয়ে ঘুরে আসি। ওই যে বাবা আর বাবাইয়ের বাবা ওখানে দাঁড়িয়ে আছে। এটা মন্দিরের বাইরের জায়গাটা ঘোরার। এই যে সুদর্শন মন্দিরের রথ, এখানকার পুকুর। চলো চলো।
গাছটা পুরো ন্যাড়া করে দিল তো,
ডালগুলো ছেটে দিয়েছে।
ঝাড় করা হয়ে যাবে।
এই যে হাতি, এ বাবা, হাতি বাবা, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, সামনে সামনে তাকাও, সামনে সামনে।
ওরে ব্যাঙের কি ওই কি এটা? গজরাজ
কি ওটা?
কি এটা?
কি ওটা? কি? ওহ, কি হয়েছে? মশা কামড়েছে বোধহয় কোথায়।
হ্যাঁ দেখা এটা
এই যে দোপাটি গাছ, অনেকদিন পরে দেখলাম দোপাটি।
এই ফুলগুলো না
এই যে এটা, এটা নবদ্বীপের প্রতাপনগরের, প্রতাপনগর তো, প্রতাপনগরে প্রাচীন মায়াপুর রাস্তার এইদিকে সুদর্শন মন্দির। এই যে কৃষ্ণের ঝুলন, রাধা কৃষ্ণ দোলনায়, আর সখীরা, অষ্ট সখীরা বসে আছে। ওই যে বাবাই চলে গেছে, আবার ঘুরে দেখে আমাকে। ওইটা কি? কি এটা? গরু? ও কি? হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখাচ্ছে। তাই তো, কত বড়, কত বড় গরু। গরু কই কই? আবার কোথায় যাচ্ছ?
পদ্ম ফুল গাছগুলো ছেঁটে দিয়েছে।
এখন ফুল হবে না, না ফুল হবে দুর্গাপুজোর আগে,
দুর্গাপুজো চলেই এসছে, কদিন আছে।
ওই দুর্গাপুজোর সময়ই হয়।
আমাদের বাড়ির রাস্তা পাশে ওটা
ওটাতে এবার আর ফুল হবে না।
এগুলো কি কি ফুল বলে এগুলো?
কোনটা?
এইগুলো
এইগুলো জানি না, এগুলো সেই এর আগেও যখন এসছিলাম তখন ছিল। এখন তো গরমে নয় মনে হয়, শীতের এগুলো, এই জন্য এরকম অবস্থা। এই মন্দিরটা ছিল না আমরা যখন এসছিলাম। ওই যে দুটো রাজহাঁস ওইখানে, ওই যে এখানে এটা এটা কি, এটা নরসিংহ মন্দির না কিসের মন্দির? ওই যে একটা মন্দির।
এগুলো মাধবীলতা ফুল। এটা বজরং বলি তো
এটা মাধব। তাহলে এতগুলো রূপ,
দেখতে না মুখ দেখো।
কত গাছ চারিদিকে। এর আগে আমরা যখন এসেছিলাম তখন এই বাগানগুলো কিছুই সেরকম ছিল না, ছোট ছোট ছিল সব।
তো বট গাছটা বড় হয়ে গেলে কত ঝাপড়া হবে না। চল বাবা।
বংশী বট, এই যে শিব মন্দির পরিষ্কার হচ্ছে এখন। ওই জুতোটা ধরবে, ওই যে ওই যে ওই যে, চলো।
আচ্ছা আচ্ছা, আবার চাবিটা রেখে যাবে এখানে।
ওইখানে ওই গাছটা দেখো কত সুন্দর ইয়ে করে দিয়েছে।
ঝাপড়া হবে তাই জন্য।
হ্যাঁ, ওই গাছ একটা আমার বাড়িতে লাগানোর খুব শখ আছে, ওই যে বাগান বিলাস, আমাদের গেটের সামনে একটা লাগাবো।
কোনটা? এই আম গাছটা আবার ছাটেনি।
এটা ছোট গাছ ওই জন্য। বাবু কই হাই করো বাবা, টাটা করো, টাটা
এই গাছটা দেখো কত সুন্দরভাবে গোল করে লাগিয়েছে ঝাউ গাছটা। ছোট ছোট গাছ কিন্তু ওটা পাশ দিয়ে সব লাগিয়েছে।
বাবা, টাটা করো বাবা, টাটা। হ্যাঁ টাটা।
রামকুণ্ড না শ্রীকুণ্ড না কি কুণ্ড বলে?
হ্যাঁ সীতাকুণ্ড এটা একটা, আর না না রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, সীতাকুণ্ড না, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড।
ঝাউ গাছগুলো কি কাটিং করেছে?
হ্যাঁ ঝাউ না এগুলো দেবদারু। রাধাকুণ্ড।
পরিষ্কার করা হচ্ছে এখন।
হ্যাঁ, আর এই ব্যাগে তোর এই রয়েছে প্লাস চেষ্টা আছে।
ওই মন্দিরটা আমি আগের বারও এসেছি, এত খেয়াল করিনি যে ওটা শিবলিঙ্গই করা আছে।
কোনটা? হুম,
মন্দিরটা শিবলিঙ্গের মতো মন্দির, ভিতরে আবার শিবলিঙ্গ আছে।
এগুলো কি মাধবীলতাই নাকি?
না, এই যে কত পাখি। বাবা, আসো আসো বাবা, আসো, চলে আসো,
ওই দেখ মা ডাকছে, মা ডাকছে। একা একা যাচ্ছে, হাত ছেড়ে চলে যাচ্ছে।
আসো। এই তার, ও চলো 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 চলো।
চলো।